আসসালামু আলাইকুম প্রবাসীরা, সবাই কেমন আছেন? ঈদের দিন আপনাদের উইশ করতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি কিন্তু একটা সত্য কথা বলে দেবো আজকে প্রবাসীদের। প্রবাসীরা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যেবাদী। সেটা কেন জানেন? আপনারা সবসময় মিথ্যে কথা বলেন ফ্যামিলির সাথে। ভালো না থাকলেও সবসময় বলে যান আমরা ভালো আছি, না খেলেও বলে যান আমরা খেয়েছি। রুটি কলা খেয়ে থাকলেও দিন পার করলেও অনেক সময় বলেন আমরা বিরিয়ানি খেয়ে দিন পার করছি। বাড়ির সবাই আপনার কাছে বড় বড় কিছু এক্সপেক্ট করে, কিন্তু আসলে আপনার যে মানসিক বা মনের যে একটা চাহিদা আছে, আপনারও যে আমাদের মতো বাড়িতে থাকতে ইচ্ছা হয়, এই চাহিদাটা আমরা কেউ আসলে বুঝতে পারি না, বোঝার চেষ্টাও করি না কখনো। আমার ছোট ভাইরা, আমার বড় ভাই যারা আছেন প্রবাসে, সময় স্বল্পতার কারণে হয়তো আপনাদের সাথে যোগাযোগ করা হয় না বা আপনাদের খোঁজখবর নিয়মিত নেওয়া হয় না। তো আজকে কোরবানির দিন, না জানি কপালে দুটুকরো গোস্ত জুটেছে কিনা। হয়তো অনেকে যারা আছেন তারা হয়তো কিনে রাখছেন বা কিছু কেউ দিয়েছে, কিন্তু মনের ভিতরে যে একটা আকাঙ্ক্ষা, চাহিদা ফ্যামিলির সাথে ঈদ করা, মা, সেটা আমি বরাবরই বলে আসছি। হ্যাঁ, আপনাদের কষ্ট কোনো দিনও, আপনাদের ত্যাগ কোনো দিনও আমরা ফিরিয়ে দিতে পারবো না যারা আমরা দেশে থাকি। আপনারা হচ্ছেন আমাদের ফ্যামিলি যোদ্ধা, আপনারা হচ্ছেন আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা। মানে সর্বোপরি আমরা যখন লাস্ট পর্যায়ে ঠেকে যাই তখন আমরা আপনাদের উপরে ভর করে থাকি, ভরসা করি যে মানে আপনার হৃদয় নিগড়ানো টাকা পয়সাগুলো আমরা আপনার কাছে এক্সপেক্ট করি। আমার একটা বাইক দরকার হলে, আমাদের একটা মানে শখের জিনিস দরকার হলে সেটা আমি আপনাদের কাছে অনর্গল চেয়ে বসে থাকি আমরা। কিন্তু কখনো আমি আমি আমরা কখনোই আপনাদের আশাগুলো জানতে চাইনি যে আপনার কি দরকার আছে, আপনার কি মোবাইল লাগবে, আপনি ভালো ব্র্যান্ডের মোবাইল একটা কিনেন না কেন, আপনি ভালো একটা শার্ট পরেন না কেন, আপনি ভালো একজোড়া কেস জুতো পরেন না কেন। কিন্তু এগুলো আমাদের কখনোই আপনাদের জিজ্ঞেস করা হয় না। আপনাদের কাছে সব অনেক সময় সরি বলা দরকার যে আপনাদের ঠিকমতো খোঁজ নেওয়া হয় না আমাদের। যদিও সময় স্বল্পতার কারণে আমরা যারা আপনার ফ্যামিলির লোকজন থাকি আপনাদের, আমরা আপনাদের কাছে সরি বলা ছাড়া আমাদের কোনো মানে কিছুই নাই। কারণ যতটুকু কেয়ার করা দরকার আপনাদের, আমরা তার কিছুই করতে পারি না। আপনাদের জন্য দোয়া, শুভকামনা, ভালোবাসা রইল। এ দুনিয়ায় কষ্টই করে গেলেন, হয়তো পর দুনিয়ায় আপনারা অবশ্যই ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া, শুভকামনা রইল। সেলুট প্রবাসী ভাইদের।